উত্তর দিনাজপুর জেলা যাদব সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল জেলা সম্মেলন। শুক্রবার রায়গঞ্জের ইনস্টিটিউট হলে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন বঙ্গীয় যাদব মহাসভার রাজ্য সভাপতি শ্যামচাঁদ ঘোষ, সংগঠনের উপদেষ্টা অক্ষয় ঘোষ, জেলা সভাপতি প্রবীর ঘোষ ছাড়াও অন্যান্য বিশেষ অতিথিরা। এদিন এই অনুষ্ঠানকে ঘিরে রায়গঞ্জ ইনস্টিটিউট থেকে ঘড়ি মোড় হয়ে বিদ্রোহী মোড় পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। সংগঠনের রাজ্য সভাপতি শ্যামচাঁদ ঘোষ সংরক্ষণ ইস্যুতে যাদব সম্প্রদায়ের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার প্রতিবাদে সরব হন। এছাড়াও তিনি সম্মেলন মঞ্চ থেকে রাজ্য সরকারের প্রতি অবিলম্বে যাদব উন্নয়ন পর্ষদ গঠনের জন্য এবং কেন্দ্রের কাছে আহির রেজিমেন্ট পুনর্গঠনের জন্য দাবি জানান।
বলছি দাদা, আপনার নাম, আপনি কোন সংগঠনের কি দায়িত্বে আছেন?
আমার নাম শ্যামচাঁদ ঘোষ, বঙ্গীয় যাদব মহাসভার রাজ্য সভাপতি।
আজকে এখানে কি কর্মসূচিতে আছেন আপনি?
বঙ্গীয় যাদব মহাসভা অখিল ভারতীয় যাদব মহাসভার একটি অংশ এবং উত্তর দিনাজপুর জেলা যাদব সভা বঙ্গীয় যাদব মহাসভার একটি ব্রাঞ্চ। আমাদের এই যাদব মহাসভার 100 বছর পূর্ণ হয়েছে। 1924 সালে পূর্ণিয়াতে প্রথম এই অখিল ভারতবর্ষীয় যাদব মহাসভার প্রতিষ্ঠা হয়। তারপরে থেকে যাদব সভা 100 বছর ধরে আর এই সমাজের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। যাদব সভার মূল উদ্দেশ্যই হচ্ছে এটি একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, জাতিগত সংগঠন। আমাদের যাদব সম্প্রদায়ের মধ্যে শিক্ষার হারকে বৃদ্ধি করা, যাদব সম্প্রদায়ের মধ্যে বাল্যবিবাহ প্রতিরোধ করা, যাদব সমাজের মধ্যে যে ব্যবসা বাণিজ্য সেকে আধুনিকীকরণ করা এবং সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা, ভারতবর্ষে দেশপ্রেম, দেশভক্তি সকলের মধ্যে তৈরি করা। আমাদের দাবি হচ্ছে যে এই পশ্চিমবঙ্গ সরকারের কাছে মূল দাবি আমাদের এটা যে ওবিসি 17% যে সংরক্ষণ, এমনি তো আমাদের 27-এর চেয়ে পশ্চিমবঙ্গের 17 আছে, সারা ভারতবর্ষে 27% সংরক্ষণ রয়েছে। এই 17%-এর মধ্যে আর 10% একটা বিশেষ সম্প্রদায়কে দেওয়া হয়েছে, আমরা এটা মানছি না। এবং 7% আমাদের বি ক্যাটাগরি করে দেওয়া হয়েছে, এটা সরকার অন্যায় করেছে, আমাদের প্রতি, যাদব সমাজের প্রতি অন্যায় করা হয়েছে, ওবিসি সম্প্রদায়ের প্রতি অন্যায় করা হয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে এই দাবি করছি যে না, 17%ই আমাদের এই যাদব সম্প্রদায়ের বা ওবিসি সম্প্রদায়ের জন্য দিতে হবে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে যাদব উন্নয়ন পর্ষদ চায়, বিভিন্ন সমাজের সামাজিক সংগঠনের জন্য বা বিভিন্ন সম্প্রদায়ের যেমন উন্নয়ন পর্ষদ গঠন করেছে পশ্চিমবঙ্গ সরকার, আমি তার বিরোধিতা করছি না, কিন্তু আমাদের যাদবদের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গে যাদব উন্নয়ন পর্ষদ গঠন করতে হবে যাদব সমাজের উন্নয়নের জন্য। সাথে সাথে কেন্দ্র সরকারের প্রতি আমাদের দাবি আছে যে কেন্দ্র আমাদের আহির রেজিমেন্ট বলে একটা রাজপুত রেজিমেন্ট বা গোর্খা রেজিমেন্টের মতো একটা শক্তিশালী রেজিমেন্ট ছিল কেন্দ্রে, সেই রেজিমেন্ট সরকার তুলে দিয়েছে, কেন্দ্র সরকার। আমরা সেই আহির রেজিমেন্টকে পুনর্বহাল করার জন্য, পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আমরা কেন্দ্র সরকারের কাছে এই দাবি রাখছি এবং যতদিন পর্যন্ত আমরা এই দাবি পূরণ না হবে, তেমনি রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের বিরুদ্ধে আর আমরা আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করে যাব। আমরা রাজনৈতিকভাবে কোনো আন্দোলন করি না, আমরা সামাজিকভাবে সমস্ত সমাজকে সংগঠিত করে, যাদব সমাজকে সংগঠিত করে, যাদব সমাজের উন্নয়নের জন্য, সংস্কারের জন্য, শিক্ষার জন্য, আরও অন্যান্য উন্নয়নের জন্য আমরা এই সংগঠন করি। আজকে উত্তর দিনাজপুরের সমস্ত যাদব ভাই বোনদের সংগঠিত করে আমরা আমাদের উত্তর দিনাজপুরের যাদব সমাজকে উন্নত করব, শিক্ষিত করব, সংস্কারিত করব। এই জন্য আজকে আমাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.